আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে চলে আসলাম, আজকে আপনাদেরকে দেখাবো খুবই অফারীয় একদম রাজকীয় কালেকশনের উপরে রয়েছে আমাদের এক ফাটাফাটি ধামাকা অফার। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আজকে আপনাদের জন্য কালেকশনগুলো করেছি। তো আজকে ফ্রাইডে মেলা আমাদের ইনশাল্লাহ খুব সুন্দরভাবে কেটেছে। তো অবশ্যই যারা যারা আমাদের মেলায় অংশগ্রহণ করেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের মেলায় অংশগ্রহণ করার জন্য। আর অবশ্যই সারা ঈদ ভাবে আমাদের অফার রয়েছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা আপনাদের জন্য কালেকশনগুলো করেছি। আর এই যে দেখেন আজকে অফারে খুবই খুবই ডিসকাউন্ট এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস আমরা আপনাদের জন্য করেছি। একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা এই কালেকশনগুলো আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি। খুব সুন্দর সুন্দর কালার এবং কি কোয়ালিটিফুল ড্রেসগুলো আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছি আজকে, খুবই রিজনেবল প্রাইস। তো অবশ্যই সারা ঈদ ভাবে আমাদের এই প্রোডাক্টের উপরে কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে সারা ঈদ ভাবি, মানে সামনে ঈদকে রেখে অবশ্যই আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু ডিসকাউন্ট থাকবে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর কালার এবং কি ডিজাইন, এগুলো কিন্তু সবগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন সবসময় পরার জন্য। এগুলো কিন্তু পিওর কটন ফ্যাব্রিক্সের উপরে রয়েছে। তো অবশ্যই এগুলো প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমাদের অফার রয়েছে। এগুলো কিন্তু আপনারা তিন ড্রেস মানে তিনটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। তিনটা ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। এগুলো প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমাদের অফার রয়েছে। আপনারা অবশ্যই আমাদের চাইলে শপটিতে এসে ভিজিট করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলাই হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে ভিজিট করবেন। আমাদের প্রত্যেকটা কালেকশনে কিন্তু ডিসকাউন্ট রয়েছে। এগুলো 3 সেট 3 পিস পেয়ে যাবেন মাত্র 900 টাকায়। মাত্র 900 টাকায় 3 সেট 3 পিস 900 টাকায় পেয়ে যাবেন। আর এই যে তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে আরেকটা, এগুলো কিন্তু আমাদের প্যাকেজের কালেকশন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3 সেট 3 পিস মাত্র 1200 টাকায়, 400 করে পার পিস 3 পিস আপনারা পেয়ে যাচ্ছেন 400 করে। এগুলো কিন্তু আমাদের ঈদ ভাবি আপনার সামনে ঈদকে রেখে কিন্তু আমরা ডিসকাউন্টের প্রোডাক্ট করেছি আপনাদের জন্য। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমাদের শপটা একটু দেখাই দিলাম আপনাদেরকে। তো অবশ্যই আগামীকাল শনিবার আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের শপটিতে ভিজিট করবেন। এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের কালেকশনও কিন্তু আমাদের অফার রয়েছে। তো অবশ্যই সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দিয়ে দিয়েছি আজকে। তো অবশ্যই ইনশাল্লাহ সবাই আমাদের আগামীকাল এবং কি পুরা ঈদ মানে সামনে ঈদ রেখে আমরা আপনাদের জন্য যেসব পার্টি ওয়ার্কের কালেকশন দিয়ে থাকি অবশ্যই সবাই আমাদের এই মেলায় অংশগ্রহণ করবেন। আর অবশ্যই প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমাদের অফার রয়েছে। সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলাই হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই চলে আসবেন সবাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের অনলাইন দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। যার যে কটা ভালো লাগে অবশ্যই অনলাইন দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে অর্ডার করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে সবাই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।